নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন গোবিন্দের কৃপায়। তো আজকে আমরা আসলাম নোয়াখালীর রাধা মাধবজিউর মন্দিরে। এটা চৌমুহনীর মধ্যে পড়ছে। এবার এখানে প্রায় অনেক মন্দিরের দুর্গা প্রতিমা এখানে বানাইতেছে। তো আমরা এগুলা দেখতে আসছি। তো আমরা যেহেতু আসছি নোয়াখালী, তাই আমাদের নোয়াখালীর ভাষায় কথা বলতে হবে। তো চলেন, আমরা এখন নোয়াখালীর ভাষায় কথা বলবো। তো আপনারা দেখতেছেন ইয়ানো কত রকমের প্রতিমা, কত সুন্দর সুন্দর মায়ের প্রতিমা বানাইছে। আমরা আইছি, আমরা দুইজন আইছি আর কি, আরেকজন আছে আঁর লগে দিয়ে আমার ছোটো ভাই, এতেও আছে। তো সকালে আইলাম দুর্গা মায়ের প্রতিমাগুলো দেখতে। দেখেন সব প্রতিমা। আবার এন্দি দুইজন লোক বই রইছে, একজন মোবাইল টিপে, আরেকজন কি ভাবনা চিন্তা করতেছে। আচ্ছা, এতন হরি থাক, আমরা চাই প্রতিমাগুলা। এখনও রয়ে গেছে, অনেক কাজ বাকি রয়েছে। দুর্গাপূজার কয়েকদিন আগে কাজগুলো সম্পূর্ণ হবে। আমরা দেখতেছি এখানে আছে, আর সামনে আরেকটা মন্দির আছে, ওইটা হইতেছে রাম ঠাকুর আশ্রমের মন্দির। আমরা হিয়ানো যাইয়ুম, আগে হিয়ানের গুণ চাই শেষ করি লই। সুন্দর সুন্দর প্রতিমা বানাইছে এবার ইয়ানো, সবগুলো আলাদা আলাদা বানাইছে আর কি। দুর্গা মায়েরটা আলাদা, আবার কার্তিক, গণেশ, লক্ষ্মী, সরস্বতী ওইগুলো আলাদা আছে। তো দেখেন, আর ইয়ান দি যে হিসল বুঝছেন, হিসলটা উড়ে যেতাম লইছি, এলে এখানে কাঁপাকাঁপি করতেছে ডিসপ্লে, আর আবার কিছু মনে করিয়েন না। তো দেখেন, নোয়াখালী প্রায় জায়গায় না, প্রায় এক জায়গার প্রতিমা এবার ইয়ানো বানাইবো। নোয়াখালী যেহেতু বন্যায় এবার মেলা ক্ষতিগ্রস্ত হয়েছে, তাই কোনো জায়গার প্রতিমা বানায় না মন্দিরে। বেক প্রতিমা এবার এই দুই জায়গাত বানাইবো, রাম ঠাকুর আশ্রমে আর এই রাধা মাধবজিউর মন্দিরে। তো ইয়ানের গুণ চাই আমরা যাইম রাম ঠাকুরের মন্দিরে, হিয়ানো যাই চাই আইয়ুম, আঙ্গ মন্দিরের প্রতিমাও মনে হয় হিয়ানো বানাইতে দিছে শুনছি, হিয়ানো চাই, তারপরে আমরা বাড়ির দিকে যাইম গই। চলেন এবার যে রাম ঠাকুর আশ্রমের মন্দিরে, এইটা হইতেছে রাম ঠাকুর আশ্রমের মন্দিরের রোড। দেখতেছেন নি কি অবস্থা, বাইরে যে বৃষ্টি হইতেছে, বৃষ্টির মধ্যে ভিজি ভিজি ভিডিও করছি। আঙ্গো উগ্গা ছাতা কিনতে হইছে, আবার 180 টাকা খরচ করে উগ্গা ছাতা কিনতে হইছে। ও লইলাম আর কি, গটক ছাতা, লম্বা ডাটালা ছাতা, এগুলো লইলাম আর কি। কি আর কইম, 180 টাকা খরচ করছি, খরচ করে ছাতা লই এখন ভিডিও করতে করতে যাইতেছি রাম ঠাকুরের মন্দিরে। ঘুরে যাইতেছি আর ভাই দেখছেন নি রাস্তার কি অবস্থা, যাই এমনি চাই, ওমা দেখ সান ওরো ডেয়া ও গারে বেচারা ভিজি কি অবস্থা হইছে, যে সুন্দর ওগা গরুর ডেয়া, যে গরুর ডেয়া হরাসাইন। যাই আগে আমরা মন্দিরের ভিতরে ঢুকি। আমি মনে হয় ভিডিওকে আর একটু ফাস্ট করে দিতে হবে, যে অবস্থা বৃষ্টির লাই তো ভিডিও করতে পারি না, মোবাইল টোবাইল ভিজি একটা অবস্থা। না, ভিডিওকে আর একটু ফাস্ট করে দিই, আপনারা চাইতে থান, আমরা মন্দিরের ভিতরে নিয়ে দেখাইতেছি সব কিছু, ভিডিওকে আর একটু ফাস্ট করে দিই তাইলে। ওই দেখছেন নি, ওই দেয়া যায় মন্দিরের গেট দেয়া যায়। যাক, চলি আইছি রাম ঠাকুরের মন্দিরের ভিতরে যাই। এবার ভিতরে যিয়ানো প্রতিমা বানায়, মায়ের প্রতিমা হিয়ানো যাই চাই আইতে হইব। আঙ্গো মন্দিরের প্রতিমাও শুনছি এবার হিয়ানো বানায়। তো জুম করে দেখাইলাম আর কি। দেখছেন এই মন্দিরে রাম ঠাকুর, শ্রী শ্রী রাম ঠাকুর চন্দ্রদেবের সমাধি ক্ষেত্র, এখানে আইলাম আর কি। যে বৃষ্টি, বৃষ্টি দিয়ে আইয়ানো যায় না। দেখছেন ওই বালতির ভিতরে টুপুস টুপুস করে জল উঠতে আছে। আচ্ছা, জল ওরা হরি থাক, যাই ভিতরে ঢুকি, মন্দিরের ভিতরে ঢুকি, তাড়াতাড়ি প্রতিমাগুলো চাই বাইরের দিকে একটু যাইতে হইব। ইন্দি আবার ফাস্ট করে দিই, বুঝছেন, ভিডিওকে এখানে ফাস্ট করে দিই, বেশি দেরি হয়ে যায়। আর ভিডিওকে ফাস্ট করে দিই, আপনারা দেখতে থাকুন। ইন্দি বেড়া আবার কাটলে কি করে আছে, বেড়ার জায়গা বেড়া হরি থাক, ভিডিওকে এখানে ফাস্ট করে দিই, আপনারা চাইতে থান, মন্দিরের প্রতিমাগুলো দেয়াই মান্য করে।
দেখতেছেন আমরা চলি আইছি গেটের সামনে দিয়ে, এই গেট সামনে দিয়ে আর কি ছোট্ট গেট একখান, বড় গেট বন্ধ, ইয়েন প্রতিমা বার করতে সময় খুলবো, ছোট্ট গেট একখান দেখা যায় হাকুন দেহালা। তো হিয়েন দি ঢুকুম, হিয়েন দি ঢুকি আমরা মায়ের প্রতিমাগুলো চাই চলি যাই মন্দিরের ভিতরে ঢুকতে যাই। দেখতেছেন না কত রাজ্যের প্রতিমা, এন সামনে দিয়ে কম, ভিতরে দিয়ে পুরা ছোট ছোট বড় বড় কত রকমের, মানে বড় বড় ব্যাগ প্রতিমা এবার ইয়েনে বানাইছে, দেখছেন নি? এই যে দেখছেন এই মায়ের সব প্রতিমা ইয়েনে বানাইছে, যে সুন্দর সুন্দর সব প্রতিমা এবার ইয়েনে আছে। দেখতেছেন এই যে দেখা যাইতেছে, এই যে এখানে এই নীল নীল যেটা দেখা যাইতেছে, এটা আমগো মন্দিরের প্রতিমা ইয়েনে বানাইতেছে। এবার রান্না করে দেয়, ব্যাগ কিছু ঘুরি গাড়ি দেয় সান কত রাজ্যের প্রতিমা আছে ভিতরে। আমরা ভিতরে ঢুকুম, ওই দেন বেড়া উঠি রইছে, এত যাত এত উঠি থাক, আমরা দেয়াই মান্য করে বেগুন চাই এতে কি করে। তো এত যাত এত উঠি থাক, আচ্ছা ওইটা কই যান, ইয়েন ওই মা সরস্বতীর বিনা দেয়া যায়, দেখছেন ওই মা সরস্বতীর বিনা। আসলে কারেন্ট নাই, কারেন্ট থাকলে ভিডিওগা আরো সুন্দর হইতো। অন্ধকারে ভিডিওগা বানাইছি তো মোবাইলের ফ্ল্যাশ লাইট অন করি, আর একখান মোবাইল আছে আঁর লগে দিয়া, ছোট ভাইর মোবাইল, এত মোবাইলের আলো দি করছি। দেখছেন আমগো কার্তিক দাদা উল্টো হয়ে গেছে আর কি, মোবাইল হয়ে গেছে, একটা উল্টে গাইছিলাম আর কি, কি এর লগে। আমগো মা সরস্বতী না মা লক্ষ্মী হইবে এটা, মা সরস্বতী আমাদের গণেশ দাদা দেখতেছেন, ওই সামনে মা লক্ষ্মী দেখতেছেন, গণেশ দাদার মুখখান যে সুন্দর হইছে। ওই যে মা লক্ষ্মী, এটা হইতেছে আমাদের মা লক্ষ্মী। সামনে আরো ঘুরে দেখাই। তো দেখতেছেন ওই দেখা গেছে যে হবে এত হইছে আমার ছোট ভাই আর কি, হাতে যে তার লগে আসিল। এই দেখছেন কত রাজ্যের প্রতিমা, দেখছেন নি মা প্রতিমা এখন কি সুন্দর হইছে, এই যে কত বড় এক প্রতিমা, যে সুন্দর প্রতিমা দেখছেন। আর যাই সামনের দিকে অসুরের দেখছেন, অসুরের মুখ দেখছেন নি কি সুন্দর, যে সুন্দর রাখাই দিছে অসুর দাদা। যাই হোক সামনে ছোট ছোট বড় বড় কত রকমের প্রতিমা যে আছে ইয়েনো, ওরা শেষ করা যাইব না। দেখছেন যে সুন্দর মায়ের এই প্রতিমার মুখখান সেই লাগছে আমার কাছে। ওইদিকেও আছে আরো প্রতিমা আছে, ইয়ে তো দেখতেছেন, দেখছেন মায়ের প্রতিমাটা যে সুন্দর হইছে। এই দেখছেন অসুরের মুখ এত কেন রইছে অসুরের, মনে হয় যেন কি না কি হয়ে গেছে। অসুর গুণ সেই লাগাইছে একেবারে, অনেক অনেক বাবার পরে, মানে বাবার পরীরা যদি অসুর করে দেখে ক্রাশ খেয়ে যায়। দেখছেন আমগো সিংহ দাদা যে সুন্দর অসুরের মারতেছে। এই যে এটা হইতেছে আমগো মন্দিরের প্রতিমা আর কি, বুঝছেন? এই দুইটার একটা যে কোনো একটা নিবো আর কি আমগো মন্দিরে, এই একটা সামনে ওইদিকে আর একটা আছে, এই দুইটার একটা নিবো আমগো মন্দিরে, বুঝছেন নি? দেখছেন নি মায়ের তৃতীয় চক্ষু জুম করিয়া দিলাম, দেখছেন আমাদের এটা হইতেছে মনে হয় আমাদের মন্দিরের প্রতিমা, যেহেতু দেখা যাইতেছে এরকমই। আচ্ছা, মায়ের কৃপায় সবকিছুই দেখলাম। এবার মায়ের প্রতিমা নোয়াখালীর ভাষায় কথা বললাম আপনাদের সাথে। তো এবার আমরা বাড়িতে যাইতে হবে। আমরা যে রোডে আসছিলাম আর কি, চন্দ্রগঞ্জ থেকে চৌমুহনী যে রোডটায় আসছিলাম, ওই রোডটা এখন অবস্থা খারাপ। এমনিতে রোডটা ভাঙা, এখন বৃষ্টি হয়েছে, এখন আরও অবস্থা খারাপ, তাই আমাদেরকে অন্য রোডে যাইতে হবে। চৌরাস্তা থেকে সোনাইমুড়ি হয়ে যাইতে হবে, সোনাইমুড়ি থেকে আমাদের চাটখিল, তারপর আমাদের বাড়িতে যাইতে হবে। তো সবাই ভালো থাকবেন। আর এতক্ষণ যেগুলো দেখছেন ওইগুলোই আমাদের মন্দিরের প্রতিমা ছিল। আমাদের মন্দিরের প্রতিমা তো আপনাদের দেখাইলাম, ওইটা আমাদের মন্দিরের প্রতিমা একটু ছোট, আর অন্যান্য মন্দিরের প্রতিমাগুলো অনেক বড় বড়। যেখানে বিশেষ করে যেখানে থিম করবে আর কি, দুর্গা মায়ের থিম পূজা, থিম করবে পূজাতে, ওইখানের প্রতিমাগুলো অনেক বড় বড় বানাইছে। তো ওইগুলো দেখাইলাম আপনাদের, দেখলেন। ভালো থাকবেন সবাই, গোবিন্দ আপনাদের সবাইকে সুস্থ রাখুক। জয় মা দুর্গা। আর সবাইকে রইল শারদীয়র আগাম শুভেচ্ছা। সবার দুর্গা পূজা ভালো কাটুক, মা দুর্গা সবাইকে রক্ষা করুক। জয় মা দুর্গা।